মা চামুন্ডার উপাসক রয়েছে বাপিদা। বাপিদার পরিচয়টা আমরা এইভাবে দিই যে বাপিদা শুধুমাত্র চামুন্ডার উপাসক নয়, তিনি কিন্তু পরীক্ষিত বালা। পরীক্ষিত বালা তোমার গুরুদেব।
মানে বাবা বললেও মানে বাবা বললেও হবে, মানে বাপ বেটার মতো সম্পর্ক উনির সাথে আমার ভীষণ, মানে আমি এটা বুঝাতে পারবো না, মানে ভীষণ ভালোবাসি।
অসাধারণ, অসাধারণ। এই ধরনের মানুষের সঙ্গ পাওয়াও একটা অনেক, আমা আমা আমরা যে তোমার সঙ্গ পাচ্ছি এটাই অনেক বড়।
মানে অনেক ভাগ্য করে তাকে পেয়েছি আমি, অনেক ভাগ্য।
তুমি পরীক্ষিত বালার শিষ্য। তোমরা গানগুলো দেখবে দাদার, দাদা প্রফেশনাল গানও করে স্টেজে, এবং দাদার যে তোমার বালুরঘাটে গঙ্গারামপুরে যেই মা চামুন্ডা আছে তার একটা ক্লিপ আমি তোমাদেরকে দেখাবো। গায়ের লোম যদি না খাড়া হয় না, আমার নাম Amit Dena. Thank you so much. দেখছিলাম ভিডিওগুলো দাদা, মায়ের ভক্ত তো সবাই, তুমি মায়ের ভক্ত আলাদা কি ধরনের ভক্ত আর?
না, মায়ের তো ভক্ত হতে পারিনি, বাপ ঠাকুরদার মুখে খুব শুনতাম যে মা চামুন্ডার কথা।
হুম
আর ছোটবেলা থেকেই আমার খুব ঠাকুরের প্রতি একটা খুব একটা নেশা ছিল।
হুম
আর সাক্ষাৎ মা বিরাজমান, এটা আমি নিজেও বুঝতে পারি।
হুম
আমি একটু লকডাউনে তখন আমি আর পেশা ছিল খুব একটা গান বাজনা নিয়ে আমার, মানে বিরাট একটা আমার গান বাজনা নিয়ে।
হুম গান বাজনা নিয়ে
আমি যদি না খেয়ে থাকি সারাদিন আমার কোনো অসুবিধা নেই, কিন্তু গান গাইব, মাকে নিয়ে গান গাইব।
গান গাইতে হবে। বাহ।
তো একটু মাটি চেয়ে নিয়ে এসেছিলাম। তো লকডাউনে তার গান বাজনা সব টোটালটা বন্ধ হয়ে গেছিলো।
হুম হুম
তো ভাবছিলাম কি করে এতটা চলবো, প্রত্যেক মাসের পূর্ণিমাতে প্রায় এক দেড়শো দুশো লোকের একটা ভোগের আয়োজন করি প্রত্যেকটা মাসেই।
হুম
তো একটু মাটি চেয়ে নিয়ে আসলাম পালবাড়ি থেকে।
হুম
তো নিজেই মাটি নিয়ে এসে এই মাকে সাক্ষাৎ তখন আমি নিজে ভাবে তৈরি করি।
তুমি নিজে হাতে মাকে তৈরি করো?
হ্যাঁ, মাকে নিজে হাতে আমি তৈরি করেছি। এটা ছোটবেলার থেকে একটা ব্যাপার ছিল আমার, কিন্তু এটা আমি কয়েকটা বছর এগুলো প্রায় আট দশ বছর ধরেই মাকে নিজের থেকেই আমি এখানে আরাধনা করছি।
হুম হুম
আর মা সবার খুব প্রিয় হয়ে গেছে একদম।
সেটা আমি সেটা আমি বুঝতে পারছিলাম।
মা মা চামুন্ডা কালী সবার একদম প্রিয় হয়ে গেছে, এটা আমি বলতে পারবো না।
হ্যাঁ, এটা এটা তুমি না বললেও আমরা বুঝতে পারি যে তোমার বাড়িতে বা তোমার স্থানে এত ভক্তের সমাগম। তো মা চামুন্ডা,
হ্যাঁ, সকাল থেকে লোকজন চলছে, সকাল কালকের থেকেই লোকজন চলছে এখানে। আর তার মধ্যে বিশেষ করে অনেকেই ফোন করে আমাকে বিভিন্ন জায়গা থেকে, যারা আমাকে দেখেনি, কি করে নাম্বার টাম্বার পেয়েছে, ও ফোনের মধ্যে হয়তো আমাকে কিছু হয়তো অর্ঘ্য পাঠিয়ে দিয়েছে, দাদা এই ব্যাপারে জানি না কেন।
ও ভিতরে ডাস্টবিন আছে, ওখানে ফেলে
আমি বলছি না যে আমি মায়ের সাধক
ওখানে বেশি।
আমি দেখছিলাম তুমি সাধক হিসাবে মানুষের যেই কাজটা, মানুষের উপকার করা, তুমি সেই কাজটাও করো। তো
না, মানুষের জন্য সত্যি কথা বলতে এটা মানে হয়তো বড় কথা, অনেকে ভাববে যে বড় কথা বলছি না, মানুষের জন্য আমি জীবন দিয়েছি। আর এই শিলিগুড়িতে প্রায় আঠারো বছর বিশ বছর ধরে যেসব মানুষ আমার কাছে এসেছে, এটা আমি কাউকে বোঝাতে পারবো না।
দাদা তুমি কি কি ধরনের, কিভাবে মানুষকে হেল্প করো?
মানে তান্ত্রিক দিক থেকে আমি বলি।
না না না, ওসব না, মায়ের একটা আশীর্বাদ আমার কাছে আছে,
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তান্ত্রিক মান্ত্রিক নয়, মায়ের একটা আশীর্বাদ রয়েছে আমার কাছে।
আমি তো এই যে
হুম,
ও শোনে, এটা আমি দেখেছি, ও
বাইপাসে বালাবাড়ি পূজা তো
শোনে না মা কথা,
শোনে একদম, এটা বাস্তব, ও শোনে। আর এই মা যে শোনে, এটা কিছু কিছু যারা ভক্তরা আছে তাদের বাড়িতেও পর্যন্ত মা চলে গেছে।
না মা।
আসে, আমার সাথে আছে।
আমি এখানে ভোগ দিতে একটু অসুবিধা হয়েছে আমার, দেরি হয়ে গেছে, মা অন্য জায়গায় চলে গেছে, তারা এসে আমাকে আবার জিজ্ঞেস করে।
তো মায়ের একটা গান শুনতে চাই।
গান তো ভীষণ ভালো, আর গান গাইতে ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ, তো
আমায় ভক্তি দে মা ভবার মতো, শক্তি দে মা জবার মতন, চরণে ছুঁয়ে থাকতে পারি আমি যেন অবিরত, ভক্তি দে মা ভবার মতন।
আহা। আহা।
ভবাই কি তোর সন্তান শুধু, আমরা কি সপর, ভবার ঘরে গেলি মা তুই আমার ঘরে ঝড়।
আহা,
অনেক তো কাদালি রে মা, আর কাদাবি কত, আমায় ভক্তি দে মা ভবার মতো, শক্তি দে মা জবার মতন, চরণ ছুঁয়ে থাকতে পারি আমি যেন অবিরত, ভক্তি দে মা ভবার মতো।
অসাধারণ, ট্যালেন্টেড। মানে আমি কি বলবো দাদা, তোমার লেখা একটা গান যদি আমাদের শোনাও।
হ্যাঁ, লেখা গান গেয়েছি কতগুলো, মায়ের একটা গান গেয়েছি, যেমন একটা গান গেয়েছি মায়ের।
হ্যাঁ, করো তো একটা।
মায়ের গর্ভে জন্ম নিয়ে, মায়ের কোলে জন্ম নিয়ে রাখলে না স্মরণ, বৃদ্ধ বয়সে মাকে কেন পাঠাও বৃদ্ধাশ্রম, বৃদ্ধ বয়সে মাকে ছেলে পাঠায় বৃদ্ধাশ্রম। অন্তঃসত্ত্বা হয়ে যে মা কত কষ্ট পায়, নিজের জীবন বাজি রেখে সন্তানকে বাঁচায়, মলমূত্রকে চেয়ে যে মা দেয় কত শ্রম, বৃদ্ধ বয়সে মাকে কেন পাঠাও বৃদ্ধাশ্রম।
আহা,
ঠিক আছে, এই গানগুলো আছে, এই গানগুলো ইউটিউবে আছে।
অসাধারণ অসাধারণ। মানে আমার এই ভিডিওটা করার উদ্দেশ্যটা কি, কেন আমি এই ভিডিওটা করলাম,
আবার বাবা মাকেও নিয়ে কিছু কথা রয়েছে, যেমন বাবা মা সবচেয়ে পরম গুরু, বাবা আর মার মধ্যে সাক্ষাৎ ভগবানকে বিরাজমান।
এটা তো সত্যি কথা। বাবা মার মধ্যে তো বাবা
বাবা মাকে না ভালোবাসলে হবে না, বাবা মার মধ্যেই ভগবান আছে, এটা আমি মানি।
মার কাছে গালি তো আমি এখনই মানে ভিডিওটা করার আগে।
আমি আজকে আঠারো বছর বিশ বছর হলো বাবা মাকে ছেড়ে আছি, আর বাবা গত হয়েছে তিন বছর হলো। আগামী কালকে আমি এখানে এসেছি এই মায়ের ভোগের জন্য।
ভিডিও হচ্ছে একটু পরে।
আর গঙ্গারামপুরে
আচ্ছা, তুমি মূল মূল তোমার মানে মন্দির এখানেও আছে কি গঙ্গারামপুর?
হ্যাঁ, গঙ্গারামপুরে ওখানে মায়ের বড় বড় মূর্তি আছে, অনেকে যারা দেখে আসে অনেকে দেখে ওই সব মূর্তিগুলো ওখানে গঙ্গারামপুরের মূর্তি, ওখানে অনেকটাই আলাদা। ওখানে গেলে বিরাট একটা ব্যাপার আছে, মুখা নাচ টাচ অনেক ব্যাপার আছে।
আমি বললাম
হ্যাঁ, তো আমরা আমরা এই দাদার সোর্সেই আমার পরিচয়। তো আমরা একবার গঙ্গারামপুরের দাদার বাড়িতেও যাব।
অবশ্যই যাই হোক, খুব ভালো লাগবে গেলে ওখানে, ভীষণ ভালো লাগবে।
তো হ্যাঁ, ভালো তো লাগবেই। মায়ের প্রথম কথা হচ্ছে যে মা চামুন্ডার এই ধরনের পুজো আমি তো দেখিনি, তোমরা দেখেছো কিনা আমি জানি না। তো আমার উদ্দেশ্য এটাই যে মা চামুন্ডার যে উপাসক তাকে তার কাছে পৌঁছে যাওয়া, এবং তিনি যে কত বড় সাধক, মুখে তো কেউ বলে না যে আমি এত সাধনা করি, কিন্তু তিনি যে কত বড় সাধক এবং গান করেন তার একটা নমুনা তোমরা পেলে। এবং মায়ের আশীর্বাদ সবাইকে যেন, সবাই যেন পায়, এটা আমার তোমাকে।
অবশ্যই অবশ্যই, মা তো সর্বদাই মানুষের সাথে রয়েছেন, প্রতিটা মানুষের মধ্যে। ঈশ্বর তো মানুষ, উনি তো সামনে আসবেন না আমাদের, মা কখনো সামনে আসবেন না, মানুষের রূপেই আমাদের কাছে উনি আসবেন। মানুষ ভগবান, সবার আগে মানুষ, মানুষ সত্যই আগে।
তো আজকের ব্লগটা একদম অন্যরকম। আমি চেষ্টা করলাম যে মা চামুন্ডার যিনি উপাসক দাদার কাছে পৌঁছে যাওয়া এবং মা চামুন্ডার দর্শন করানো তোমাদের। সচরাচর শিলিগুড়িতে এই ধরনের মন্দির দেখা পাওয়া মুশকিল, এবং একজন যে গভীর সাধক, তিনি যে এত সুন্দর গান করেন তারও একটা পরিচয় আমরা করলাম। নেক্সট ভিডিওটার জন্য রেডি থাকো, এবং এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা প্লিজ লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটাকে অবশ্যই।
তারা তারা বলে তোরা থাক না ডুবে মন, মা ছাড়া তো এই জগতে নাই রে আপন জন।
আহা আহা,
তারা তারা বলে তোরা থাক না ডুবে মন, মা ছাড়া তো এই জগতে নাই রে আপন জন। মাথার উপর হাতটি তোমার একটুখানি ধরো, মাথার উপর হাতটি তোমার একটুখানি ধরো, পরশ দিয়ে সর্ব তুমি সর্বশুভ করো, দুর্গতি সব দূর করো মা, দুর্গতি সব দূর করো মা ওই রাঙা চরণে। তারা তারা বলে তোরা থাক না ডুবে মন, মা ছাড়া তো এই জগতে নাই রে আপন জন। তুমি আমার সুখে দুঃখে সর্বশক্তি বল, তুমি আমার সুখে দুঃখে সর্বশক্তি বল, তাই তো তোমায় পাই না কেন করিস কেন ছল, আমি তোকে ছাড়বো না মা, আমি তোকে ছাড়বো না মা, জীবন আলোয় ভর। তারা তারা বলে তোরা থাক না ডুবে মন, মা ছাড়া তো এই জগতে নাই রে আপন জন। তারা তারা বলে তোরা থাক না ডুবে মন, মা ছাড়া তো এই জগতে নাই রে আপন জন।
একদম সত্যি কথা, আমি না একদম ভিডিওটা শেষ করতে আমার একদম ইচ্ছা নেই, আসর জমে উঠে গেছিল।
তো লং ভিডিও হলে তোমরা দেখতে চাও না, তো দাদাকে নিয়ে আমরা একদিন শুধু গানের অনুষ্ঠান করব। Thank you so much, ভালো থাকো, সুস্থ থাকো, মা সবাইকে আশীর্বাদ করুক।
হ্যাঁ, মা সবাইকে ভালো রাখুক।
এবং চামুন্ডার যদি তোমরা দর্শন পেতে চাও আমার যোগাযোগ করো, আমি নাম্বার দিয়ে দেবো দাদা।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই, মা সবার
thank you, ধন্যবাদ, ধন্যবাদ দাদা তোমাকে।
সবাই সবাইকে আমার জয় গুরু। মা যেন সবার আশা পূর্ণ করেন, মা যেন সর্বদাই আমাদের পাশে থাকেন। জয় মা, জয় মা চামুন্ডা কালী জয়।
জয় মা চামুন্ডা কালী, জয় মা
জয় মা, জয় মা,
জয় মা চামুন্ডা কালী।
চামুন্ডা কালী।
জয় মা।
দেখো দর্শক মানে।